সুপারি বদলে দিতে পারে ভাগ্য। এই বাস্তু টিপস মানলেই অর্থলাভ এক্কেবারে নিশ্চিত। ঘরে রাখুন মাত্র একটা সুপারি, টাকা ধন আসবে নদীর স্রোতের মতো। সুপারি রাখলেই মিলবে সমৃদ্ধি। জেনে নিন শাস্ত্রের গোপন নিয়ম। কেন গোটা সুপারি বাড়ি সৌভাগ্যের চাবিকাঠি? পূর্ণিমা রাতে এই একটি কাজ করলেই খুলে যাবে ধনপ্রাপ্তির দরজা। আর্থিক সংকট দূর করতে সুপারির এই টোটকা একবার ব্যবহার করুন, ফল মিলবে খুব তাড়াতাড়ি। সুপারির শক্তিতে বদলে যাবে ঘরের এনার্জি, শান্তি, সুখ, সমৃদ্ধি বাড়বে। বাস্তু বিশেষজ্ঞরা বলেন, ঘরে একটি সুপারি থাকলেই দুর্ভাগ্য দূর হয়। কিন্তু কিভাবে রাখতে হবে সেই সুপারিকে দেখুন। একটা সাধারণ সুপারি যে কিভাবে ভাগ্য বদলের পথে সাহায্য করতে পারে তা শুনলে অনেকেই অবাক হন। অথচ বাস্তুশাস্ত্র, হিন্দু ধর্মগ্রন্থ এবং জ্যোতিষশাস্ত্রে সুপারিকে অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। দেবপূজা থেকে বরণ, যজ্ঞ থেকে উপাসনা, সব ক্ষেত্রেই সুপারির ব্যবহার বহু যুগের। কারণ বিশ্বাস করা হয় গোটা সুপারি এমন এক ইতিবাচক শক্তির উৎস যা ঘরের ভিতরে স্থবির এনার্জি দূর করে সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রবাহ বাড়ায়। অসমে অতিথিকে বরণ করার সময় সুপারি দেওয়ার এক দীর্ঘকালীন রীতি রয়েছে। বহু পরিবারে আবার বাড়ির পূর্ব বা উত্তর কোণে গোটা সুপারি রাখা হয় এই বিশ্বাসে যে এতে ঘরের আর্থিক উন্নতি ঘটে। বাস্তুশাস্ত্র বলছে, সঠিকভাবে সুপারি ব্যবহার করলে অর্থলাভের পথ খুলে যায় এবং জীবনে শুভ শক্তির উপস্থিতি বাড়ে। বাড়িতে সুপারি রাখার জন্য রূপোর পাত্রকে সবচেয়ে শুভ বলে ধরা হয়, কারণ রূপো নিজেই জ্যোতিষশাস্ত্রে সৌভাগ্য এবং শুদ্ধ শক্তির প্রতীক। এই পাত্রে একটি গোটা সুপারি রেখে বাড়ির পূর্ব, উত্তর অথবা উত্তর পূর্ব কোণে স্থাপন করলে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হয়। এই স্থানে প্রতিদিন বা অন্তত নিয়মিত ধূপ বা প্রদীপ জ্বালানো আরও শুভ ফল দেয়। অনেকে লাল কাপড়ের ওপর শ্রীযন্ত্র স্থাপন করে তার ঠিক মাঝখানে সুপারি রাখেন, যাতে সম্পদ বৃদ্ধির সম্ভাবনা আরও জোরালো হয়। শাস্ত্রে বলা আছে, বাড়িতে সুপারি রাখার আগে তা শুদ্ধ করা খুব গুরুত্বপূর্ণ। যেমন রত্ন ধারণের আগে তা শুদ্ধ করা হয়, তেমনি সুপারিকেও পবিত্র আচার অনুষ্ঠানের মাধ্যমে শক্তিশালী করতে হয়। বিজয়া দশমী, দীপাবলি কিংবা পুষ্য নক্ষত্র, এই দিনগুলো সুপারি শুদ্ধ করার জন্য অত্যন্ত শুভ। লাল বা হলুদ কাপড়ে সুপারি রেখে গণেশের আহ্বান জানাতে হয় এবং কুমকুম, হলুদ ও চাল দিয়ে তার পুজো করতে হয়। বিশ্বাস করা হয় এই পুজো সুপারিকে দেবীয় শক্তিতে পূর্ণ করে এবং তার প্রভাব ঘরের অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়। অনেকের জীবনে মনস্কামনা দীর্ঘদিন ধরেই অপূর্ণ থেকে যায়। শাস্ত্র বলছে, শুভ সময় দেখে একটি গোটা সুপারি তামার পাত্রে ভরা গঙ্গাজল এবং দক্ষিণা কোনো মন্দিরে দান করলে মনোবাঞ্ছা পূরণের পথ খুলে যায়। এই উপায় বহু মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে বলে প্রচলিত বিশ্বাস। পূর্ণিমা রাত সুপারির শক্তি আরও সক্রিয় করার জন্য বিশেষ সময় হিসেবে ধরা হয়। এই রাতে একটি গোটা সুপারির গায়ে স্বস্তিক চিহ্ন এঁকে তার উপর একটি চাল সেঁটে নিয়ম মেনে পুজো করলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি স্থায়ীভাবে স্থাপন হয়। অনেকে এই উপায়কে অক্ষয় সমৃদ্ধির টোটকা হিসেবে মানেন। অনেক সময় দেখা যায় বাড়িতে যতই অর্থ আসুক না কেন, কোনো না কোনো কারণে তা ধরে রাখা যায় না। খরচ বেড়ে যায় বা অপ্রত্যাশিত সমস্যায় সঞ্চয় কমে যায়। বাস্তুশাস্ত্র মতে একটি ঘরে এনার্জি ফ্লো দুর্বল হওয়ার লক্ষণ। এমন পরিস্থিতিতে গোটা সুপারি ঘরে রাখা বিশেষভাবে কার্যকর। সুপারি ইতিবাচক শক্তিকে স্থির রাখে এবং অর্থগতি স্থিতিশীল করতে সাহায্য করে।